বৌদিকে ধারালো অস্ত্রের কোপ অভিযোগ দেয়নের বিরুদ্ধে পলাতক দেয়র ধূপগুড়ি ঝাড়ালদা দুই নং গ্রাম পঞ্চায়েতের মহামায়া সংলগ্ন এলাকার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ঘটনাস্থলে পুলিশ পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পারিবারিক বিবাদে জেরে সুকুমার রায় নামে এক ব্যক্তি বুলবুলি রায় নামক এক মহিলার উপর ধারালো অস্ত্রের আঘাত গুরুতর জখম অবস্থায় ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে মহিলাকে পাঠানো হয়েছে পরিবার ও পুলিশ সূত্রে খবর পারিবারিক বিবাদ দীর্ঘদিন ধরেই লেগেছিল আজ মহিলাকে কাপে ছুরি দিয়ে আঘাত করে বলে অভিযোগ এই মুহূর্তে জখম মহিলাকে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আহত মহিলার অবস্থার অবনতি ঘটলে কর্তব্যরত চিকিৎসা চিকিৎসক জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয় শুক্রবার দুপুর দুইটা নাগাদ জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার স্পেশালিটি হাসপাতালে আহতকে নিয়ে আসা হয় কি হয়েছে কি হয়েছে মানে এর মানে এখন ওদের কি নিয়ে অশান্তি অনেক দিন ধরে এর আগেও মানে কাটছে ওগুলো এখনো সেলাই খুলে নাই এখনো এখনো সেলাইগুলো এখনো আছে ওটা কতদিন আগে ওটা মোটামুটি 6-7 দিন আজকে কি হয়েছে আজকে আবার কিছু নেই রাগা রাগে হয়েছে রাগা রাগে হওয়ার পরে ও বাড়িতে একা ছিল ওর বর তো কাজ করে দিন মজুরি কাজ যখন প্রতিদিন কাজ না করলে তো তো চলে না যার জন্য ওর কাজ করতে গেছে এখন বাড়িতে ঝরগা থেকে লেগে ওর দেওয়ার এসেছে একদম খুঁটি দিয়ে গলায় একদম কেটে দিয়ে আজকে ওই ওইটা নিয়ে যে আবার মানে থানায় কেস করলো কেন এটা করলো কেন জায়গা জমি নিয়ে সমস্যা না কোনো জায়গা জমি নিয়ে কোনো এমনি দুই ভাইদের এমনি দ্বন্দ্ব

ওদের বাড়ি থেকে মোটামুটি আধা আধা কিলোমিটার দূরে পুলিশের সাথে দেখা হলো পুলিশকে পেশেন্টকে দেখালাম এখন পরে যা শুনলাম যে যে মার্ডার করছে সে বাড়িতে নাই পালাই আছে এটা ধারালটা প্রথম ঘটনাটা কিনে প্রথম বছরটা আমি এখনও ছিল বলতে পারতেছি না ওর গার্জেন আছে বলবে আমি ওর মানে আমি ওর বৌদি হই

આપણ ઈ નવા